চোখ দুটো ঢুকে গেছে তুলে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুলে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পড়ায় কপাল। চোখ দুটো ঢুকে গেছে তুলে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুলে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে। I am a তিলে খচ্চর। আমার দাদা সে হলো বড় জোচ্চোর, আর আমার বৌদি সে পাড়ায় পাড়ায় মারকে ঘুরে বেড়াচ্ছে, সে হলো পাঁটি ছাগল চোর। দাদা ইদানিং কেউ জানি না চোখগুলো ঢুকে যাচ্ছে আর থলগুলো বয়ে যাচ্ছে। আচ্ছা ঠাকমা, আমার কি ফুসফুস সব নষ্ট হয়ে গেল নাকি বলো দিন? এই দেখুন ফাঁস ভরে স্বপ্ন দেখছি, ভগবান বলছি, ভগবান তুমি এক কাজ করো, আমার ফুসফুসটা নষ্ট হয়ে গেছে, আমি ডাক্তার দেখাবো, তুমি এক কাজ করো 1 লাখ টাকা ধার দাও, আমি কোথা দিচ্ছি, মরে যাওয়ার আগে সুস্থ তোমার ফেরত দেবো। ভগবানের স্বপ্ন আমার কি বলে জানো? বলে বেটা তোর জন্য টাকা রেডি আছে, তুই উপরে এসে নিয়ে যা। দাদা সেই বলেছি বাচ্চাকে খাট থেকে নিচে পড়ে গেছি। কোথায় ছিল আমার বৌদি? তুলে বলতে ভাই তোর কি হয়েছে? আমি বললাম বৌদি দেখ আমার ফুসফুস নষ্ট হয়ে গেছে। বল দেখ ভাই তোর যখন ফুসফুস নষ্ট হয়ে গেছে তুই এক কাজ কর, তুই বেটা কর। তুই বে করে কত বের গায়ে নাই গেছি। এই তো যাচ্ছি কলকাতা দেখাশোনা করতে, হঠাৎ বাস দাঁড়িয়ে আছে, আমি বাস উঠেছি, দেখি এক বাস ভর্তি মেয়ে। একটা মেয়ে বলতে তোকে ভালোবাসি, আর একটা মেয়ে বলতে তোমাকে ভালোবাসি। তো এই কথা বলতে বলতে কোথা ছিল বাস কন্ডাক্টর, ওই শালা বাস থেকে লাভ। আমি তা কেন বাস থেকে লাভবো, বা তুই কোন বাস উঠেছি? আমি তা কেন প্যান্টে বাসে উঠেছি? তাই শালা তুই তো পাগলা গাড়িতে বাসে উঠেছি। দাদা ভাগ্য খারাপ, যখন এই বেতা হবে না, ভালো মন্দ খাবো আর উড়ে শুয়ে থাকবো।
বয়স আমার 15-16, দুই চোখে প্রেম টলো মলো, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে, হায় বুকের মাঝে, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বয়স আমার 15-16, দুই চোখে প্রেম টলো মলো, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে, হায় বুকের মাঝে, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি। হাই এভরিবডি, আমি সেই এপার বাংলা ওপার বাংলা তোলপাড় করা হট বৌদি। যার জন্য হট হলাম সে কোথায় গেল বলো দিনি? খচ্চর, আরে খচ্চর! ও গোটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে আসছি, আর এইখানে ঢেকি হয়ে শুয়ে আছো। এই ঢেকি আজকে আমি ধানে ভেনে ছেড়ে দেবো।
কে কে হর বৌদি?
না আমাদের কি মনে হয় এটা গামলা বৌদি?
কি হয়েছে কি?
কি হয়নি তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারবো না।
কেন?
আজকে সকালবেলা করে গেছি, ভম্বলের মামা ডেকে বলে, হ্যাঁ রে বড় বউ, তুই নাকি তো দেওরের সঙ্গে জুটে আছিস।
হ্যাঁ হ্যাঁ। এ বৌদি বলি শোন, কাল দোকান থেকে ঘরে আসতেছি, কেলাম জিজ্ঞেস করবো, হ্যাঁ খত তুই কার কাছে থাকিস আর কেন বৌদি কাছে থাকি? বৌদি আমি বলেছি বলে ওরা তিল তিল তাল তোর নিচে বুঝতে পেরেছি। তুই এক কাজ কর, আমার বিয়ে থাতে তোর বদনাম কথা শুনতে হবে নি।
ও সর্বনাশ, কে বিয়ে করবে দেখ, এ তোর হাড়ে এখন শস্যি গই যাচ্ছে, তোর গাল টিপলে তোদের গন্ধ জানি বিয়ে করে খাওয়াবি কি?
কেন আমি এই রে, এই এটা কি করতেছি রে?
ও মা গোতা, ওটা কি
এটা হলো মেশো।
মেশো? তোর তো কোনো মাসি নেই, মেশো এলো কোথায় থেকে?
মেশো। আরে এই মেশো সে মেশো নয়, এ অনলাইনে মেশো।
এটা কোন মেশো? অনলাইনের মেশো।
হ্যাঁ, তুই তখন এখন শাক শাক করে চলে আসবি,
এ মেশোর কাজ কি? যা অর্ডার করবো চলে আসবে।
চলে আসবি।
এই তো মাস পাঁচ আগে কি কাঠ মাঠ কি সব ব্যবসা বাণিজ্য ওই হলো।
এই ফ্লিপকার্ট
দিদি গো কি বলবো, হঠাৎ করে আমার এত চুল উঠে যাচ্ছে, আমি টেনশনে ঘামে ঘাম, কার কাছে যাই কি করি? তখন আমার বান্ধবী বলে টেনশন করার কি আছে, অনলাইনে ভালো ভালো তেল তেল অর্ডার করে মাখ চুল বাড়বে।
কি আছে
তাই বলে আমার দেওয়ার ব্যবসা করছে, ঘরের ছেলে দু পয়সা হয়তো ওর হোক।
আমার হোক,
মারি দা মিথ্যা কথা বলে উনি উপকার করেছে আমার।
তোর এনে দিইনি।
হ্যাঁ অন্যদের মিথ্যা কথা বলি আমার জিভ খসে পড়ে যাবে। তাই এমন তেল এনে দিল, সেই তেল মেখে আমার গোটা চুল উঠে সাদা হয়ে গেল।
হ্যাঁ,
আমার পাশের বাড়ি ছোট যা আছে তার বলে হ্যাঁ রে ছোট বউ দেখ দিনের তেলটা কি, সে আমার বলে এবার দি এত পড়া মবিল,
এ বৌদি ওই পোড়া মোবিলে কি লিচু ভাজা হয় নাকি বৌদি?
তোর মাথা ভাজবো মহাবেদ দে। বারবার বলেছিলাম ওরে ব্যবসা করতে গেলে পেটে একটু ক অক্ষরে দরকার আছে।
প্রচুর আছে।
ছোটবেলা কতবার স্কুলে নিয়ে গেছে, কোনো মতে পড়াশোনা করাতে পারিনি।
হ্যাঁ।
সব ছেলেরা দল বেঁধে স্কুলে যেত, এমন মহাবেদ দে একা হামে জায়গা
আচ্ছা বৌদি, দল বেঁধে কারা যায়?
কারা যায়
কুত্তারা যায়, আর অদম সিংহ সবার লাস্টে যাবি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বলো
এই যে সিংহ মহারাজ, আচ্ছা বলো দেন দেখি মালভূমি কাহাকে বলা হয়?
কি হচ্ছে বৌদি? মালভূমি কাকে বলা হয়?
ইয়েস,
এ বৌদি, যে ভূমিতে বসে বাংলা মালকা হয় তাকে মালভূমি বলা হয়।
দেখাছো এ মহাবেদদের কথাবার্তা শুনলে আমার আত্মিবৃত্তি জ্বালা করে।
আচ্ছা বৌদি, তোরা ফ্যাচ করতিস তো, আচ্ছা তোরা একটা পরিচিত তুই বৌদি।
বলে ফেল।
আচ্ছা বৌদি বলতো, এমন এক জায়গার নাম বল পুরুষরা বানায় কিন্তু পুরুষরা ঢুকতে পারে না, বলো দেখি। এ তুই নাচতে আছি, শুন বলি শোন, লেডিস টয়লেট।
তা কে না জানে, একটু আগে বলে দেওয়া যায় না। শোন ভাই, সামনে বর্ষাকাল আসছে, ঘরের যা অবস্থা, ঘরে কোনো মতে থাকা যাবে না।
জল পড়তেছি।
তাই মনের মতো বিল্লাস দোকানে গেছিলাম, 10টা স্পেশাল বাকিতে নেবো। টাকাটা আমি কখনই কিভাবে ম্যানেজ করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ তুই পারিস, তুই পারিস।
শোন, দেরি না করে তাড়াতাড়ি ভ্যানটা নেওয়ার পিছনে পিছনে চলে আয়।
হ্যাঁ কে বৌদি, এই শোন শোন শোন, এ আজকে সকালে এসলো আশা দি আশা দি।
ওমা কেন রে?
বাবা তুই খোলে খোলে ভাই বোনের আমার আগে বলিনি।
এই তোমার এ এক বছর দাদা বাড়িতে নিয়ে আর কি বারে গল্প করছি?
জানো বৌদি, এসব তোর ছবি হবে, আমি রেডি, বা তোমার ছবি না, তোর ঘরের ছবি।
এ তো কার ঘর দেখেছি?
কেন তোর বড় ঘরটা দেখে দি।
ও সব পক্ষ খেতে কি সর্বনাশ করে মা গো, ওরা তো ঘরে সার্ভে করতে এসেছিল।
কি আছে এ বাবা,
সেই বড় মহোদয় তোমার কাছে বলিনি, গ্রামের কার কাছে শুনে চাই না, বলে তোর অ্যাকাউন্টে ঘরে টাকা ঢোকানো হবে। সেই কথা শুনে মা গো গোটা গ্রাম দেনা করে বসা। সবে ঘর শুরু হয়েছে, কোমর অব্দি উঠলো, কোনো মতে বিমটা পড়েছে, অ্যাকাউন্টে টাকা ঢুকলো না। আর সেই ঘরে দাঁত বিজড়ে চিৎপাত হয়ে পড়ে গেল। মানুষটা দেনা যারা কেরালাবাসী হয়ে গেছে, তার ঘর দেখেছি। ওই জন্য বারবার বলেছিলাম, ওরে একটু চালাক চতুর হ, একটু চুল ফুল লাল কর, মেয়ে ফেয়ে পটা, তবে তো বিয়ে হবে।
তুই লাল করবো, মেয়ে উঠবে, তাই হবে।
শোন, ওই ঘর যদি হাত ছাড়া হয়েছে তোর কি করবো জানিস?
কি করবি?
মারবো টেনে, পড়বি টেনে, দেখাবে তোর ওই দিদি নাম্বার ওয়ান।
দাদা এই আমার বৌদি, এ জ্বালা সেই দাদা কেরালা পালিয়েছে, যা বৌদি কথা শুনতে হবে, আমার স্টাইল মারতে হবে, চুল লাল করতে হবে, না তো মেয়ে উঠবে না। যাবো কোথায় এখন? মেয়ে তুলতে। চোখ দুটো ঢুকে গেছে তুলে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে। হ্যাঁ, চোখ দুটো ঢুকে গেছে তুলে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়া এ কপা।
एक कम जिंदगानी, एक कम है जवानी, एक कम जिंदगानी, एक कम है जवानी। जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, होश में आने लगा। प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो। নমস্কার, I am Moumita, আমি আসছি বিডি অফিস থেকে। আপনারা এসে শুনেছেন এখন আবাস যোজনা বাড়ি নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে। যে সমস্ত মানুষের পাকা বাড়ি তাদের নাম আবারও লিস্টে এসেছে, অথচ দেখুন যাদের কাঁচা বাড়ি, যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য, তাদের নামই আসছে না। সেই কারণে বিডি অফিস থেকে স্পেশাল তদন্ত করার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। আজ এসেছি এই এলাকায়, এখন দেখবো এই এলাকায় কটা কাঁচা বাড়ি আছে।
चूड़ा के दिल मेरा गोड़िया चले, चूड़ा के दिल मेरा गोड़िया चले।
আমি যে কাকে জিজ্ঞেস করি কাউকে তো আরে ওই একজনকে দেখতে পাওয়া যাচ্ছে, ওকে জিজ্ঞাসা করা যাক। হ্যালো।
আরে আমাকে বলছে?
হ্যাঁ।
আরে বলে যান, আমার সময় নেই, বলে যান বলে যান।
বলছি তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
ওরে শালা বড় লোক দিয়ে খুঁজে এসছে। বৌদি তুই হলুদ বেটে অত জানে যাচ্ছি, কি বলছেন, কি ব্যাপার, কি বলছেন কি?
এত কি বিড়বিড় করছো, একজন বড় লোকের নাম বলো।
আরে তোমার গোবিন্দ আয়ান তো বাবা বলো তো থেকে থেকে অধম।
কেন? হ্যাঁ। তুমি বড় লোক?
ও যে রাস্তা হেঁটে এলে ওরা কার?
এই যে পিচিং রোডটা কার?
আমার বাবা।
ওয়াও।
এখানে শেষ নয়, আরো আছে।
আরো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কার?
ওই কাকদি স্টেডিয়াম, ওরা কার? আমার ঠাকুরদা।
ও মাই গড।
ওই কাকদ্বীপ নেমেলে আমার ঠাকুরদা হাই ধরছে, বলে বাবু আপনার জায়গাটা দিন না আমি হেলিকপ্টার লাগাতে পারবো না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ,
ও
ফ্যান্টাস্টিক, তোমরা এত বড় লোক, এবার তো তুমি নিশ্চয়ই বলবি চাঁদে তোমার জায়গা।
ইয়েস ইয়েস। চাঁদে চাঁদে অলরেডি জায়গা কেনা হয়ে গেছে, শুধু দলিল করতে বাকি আছে।
হ্যাঁ হয়ে গেছে। এবার তো নিশ্চয়ই বলবি মঙ্গল গ্রহে তোমার।
আরে মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম সপ্তাহে সব কেনা হয়ে গেছে, শুধু একটা জিনিস কেনা হয়নি, ওই সূর্যটা।
হ্যাঁ হয়ে গেছে। কোনটা কোনটা? তা ওটা কেন কিনলি না?
ওখানে পাঠিয়েছিলাম, সব জ্বালা পুড়ে চলে চলে এসছে।
হ্যাঁ। মাই গড, তোমরা এত বড় লোক, তাহলে তো তুমি নিশ্চয়ই খুব হাই ফাই শিক্ষিত।
ইয়ে আরে আমি কি শিক্ষিত? আমার তো চুল বড় শিক্ষিত, আমার চুল রোজ পড়তেই থাকে।
তার মানে? Shut up! তোমাকে কয়েকটা কোশ্চেন করছি, ফাটাফাট উত্তরগুলো দিয়ে দাও তো।
বলে যান বলে যান।
আমি প্রথম বাংলা থেকে প্রশ্ন করছি।
আরে তুমি ইংলিশতে বলো।
আরে আগে বাংলা থেকে বলো।
বলে যান।
পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই, কেন
আচ্ছা দেখো ম্যাডাম, মায়েরা এত কথা বলে, মায়েরা এত কথা বলে, কিন্তু বাবাদের একটা কথা বলতে দেয় না।
বলো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে
তাই পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই।
ইডিয়েট। এবার আমি পরের প্রশ্ন ইতিহাস থেকে করছি।
আচ্ছা ভূগোলতে বলো।
আর ইতিহাস থেকে বলো, ইতিহাসে তুমি সবচেয়ে বেশি কাকে ঘৃণা করো?
বলে যান। কেন বিদ্যাসাগরকে?
ওনার মতো এত বড় একটা মহান ব্যক্তিকে তুমি ঘৃণা করো?
এই দেখো ম্যাডাম, ওই বিদ্যাসাগর না বাল্য বিবাহ বন্ধ করতো, তাহলে আমরা বিয়েটা করতাম, আর বিয়েটা করলে ছানা বাচ্চা হয়ে যেত আর কি।
আচ্ছা। হুম, ননসেন্স।
আমি জানি ম্যাডাম তুমি আমার থেকে বড় শিক্ষিত।
হুম,
আচ্ছা ম্যাডাম, তোমার পরিচিত দিতে পারো ম্যাডাম?
আরে কি বলবে বলো বলো।
ধরো ম্যাডাম, আমাদের গ্রামের দুই বন্ধু, একজন হচ্ছে I like you আর একজন হচ্ছে I like you.
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেল।
ধরো I like you মারা গেল, তাহলে বেঁচে থাকে কে?
কেন? I love you.
আমি তোমাকে ভালোবাসি।
ছাড়ো ইডিয়েট।
ভালোবাসি বলেছে রে বাবা।
তোমার কয়েকটা লোকের নাম বলছি, এদের বাড়িগুলো দেখিয়ে দিলে আমি চলে যাব।
বলে যান বলে যান
আমি বলছি প্রথম নাম হচ্ছে গজানন্দ দে।
বলে যান। অরপে গোজে দে, সেই রাস্তার ভিখারি ভিখারি ভিখারি।
ভিখারি। আচ্ছা ঠিক আছে, আমার পরের নাম কচি কর।
বলে যান। কচি কর, ওই খাল দরজার ঘর, সে আলিপুরে জেলে জেলে
হ্যাঁ। আরে বাবা, জেলে। আচ্ছা ঠিক আছে, আমার শেষ নাম পচা মাল ওরফে খচ্চর মাল।
বলে যান। কি বা দাদা আমার নাম করলো কেন, অধমের নাম করলো কেন, দেখি কি ব্যাপার। হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম আমার মনে হচ্ছে তুমি না ঘটি নয় পাচ্ছি, আমার বে হবে বে হবে, উলুদা উলুদা বে হবে বে হবে।
আরে না, তুমি বুঝতে পারছো না, এইসব লোকের নামে তো সরকার থেকে ঘর এসেছে।
হাতে ধরি পায়ে পড়ি রে ও ম্যাডাম, আমরা বড় ভিখারি ম্যাডাম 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 গো,
কি করছো? ছাড়ো। ইডিয়েট।
আমি সেই খচ্চর মাল, আমি সেই দুনের ভিখারি।
তার মানে তুমি তো বললে তুমি বড় লোক, তুমি বলেছো।
কে বলেছে? যে বলে সে শালা তার বাপ শালা।
এই দেখো, একদম ফালতু কথা বলবে না। তুমি বলছো তুমি বড় লোক, আর এই সব ঘর বড় লোকের জন্য নয়, তাই তোমাকে আমি কিছুতেই ঘর দেব না।
হ্যাঁ, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
চল চল। ওরে মূর্খ গেঁয়রু, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা। তুই বুঝতে পারছিস না, তোকে আমি ঘর দেব না।
কি হয়েছে ম্যাডাম? না, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
ওরে মূর্খ গেঁয়রু, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
আগে দিয়ে ঢুকিয়ে পড়বি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে।
ঘর দিয়ে যা।
একদম হাত দেবে না বলে দিলাম।
সত্যি ম্যাডাম, আমার বাড়ি গিয়ে দেখবো, চলো হাফ দিন আমি শুয়ে থাকি, হাফ দিন আমার কুত্তা শুয়ে থাকে।
সার্ভে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপার চর।
ও ম্যাডাম, আর না ঢুকলে পড়বো বিপদে, মরচে ধরে গেছে দশের এখানে রড।
তো ইডিয়েট।
সত্যি ম্যাডাম, আমার দা গরিব মানুষ, কিছু টাকা ছিল, সেই টাকা নিয়ে রড কি ছিল, সেই রড এই বয়ে জলে ভিজে সেই রড জং ধরে পুরো এরম হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম, থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
ও ম্যাডাম, আর মাদুরি পেতে আছি রে শুয়ে, আর দুঃখের কথা বলবো কি আর।
আমি কি করব? আইদা তোমাদের পেতে ছবি কি চট পেতে ছবি, আমি দেখতে যাব না।
সত্যি ম্যাডাম, আমি স্বপ্ন দেখছি, আমি উড়তে উঠে নদী জল দেখতেছি, সকালে দেখি ছেঁড়া মুছে তো মুন্ডু গইলা আছি।
বলো। তুই সার্ভে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপার চর।
আর না ঢুকলে পড়বো বিপদে, মরতে ধরে গেছে দশের রড।
থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
আর মাদুরি পেতে আছি রে শুয়ে, দুঃখের কথা বলবো কি আর।
বললে কি আর হবে সরকারি ব্যাপার, নতুন করে নাম উঠবে আবারই সবার।
ও ম্যাডাম, আগে দিয়ে ঢুকিয়ে পড়বি তুই বিপদে।
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে। এই দেখ, আমার পথ ছাড়, আমাকে সার্ভে করতে দে।
আমার ঘর দে যা, এই হাড়ু ঘর দে, আমার ঘর দে যা, এই ঘর দে।
পথ ছাড় বলছি, তোর ব্যবস্থা করে দেবো বললাম। পথ ছাড়, এই পথ ছাড় দে।
ছেড়ে দে। পান খাবো তেরেঙ্গা খাবো, আমি বিমল কিন্তু খাবো না। আমার দেওরে যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওরে যদি উঠে ধরে পান খাবো তেরেঙ্গা খাবো, বিমল কিন্তু খাবো না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছোবে না, দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছোবে না, দেওর যদি। এই ছেড়ে দে মরে।
আমার সোনা ঘর দে আমার।
ও মহাবেদ দে, যেখানে যাবে সেখানে গন্ডগোল বাঁধে বসে থাকবি।
এ বৌদি কেন মাথায় জিজ্ঞেস কর,
এই কে মারছে কোথাকার কে রে কই দে? ও হাতি,
মার বৌদি আমার মাথায় নাতি।
তার শরীরটা তো হাতির মতো বানিয়েছো, আমার কচি বাচ্চা ধরে মারছো কেন?
আয় কে তুমি?
আমি 10টা নয় 5টা নয়, একটা মাত্র হট বৌদি।
আমি ঠিক ভেবেছি যেমন বৌদি তার তেমনই দাও।
আহারে এ নেকির কি ছলা আর ডুম মেরে খায় কলা।
একদম ফালতু কথা বলবে না।
এ বৌদি বলে শোন, বাঁচার মতন বাঁচতে চাই, সময় মতন বউ চাই।
হুম,
কুচে মুড়ো লজ্জা নাই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাই জো।
এ বৌদি আর হাতের কাছে পেয়েছি যখন ঢুকিয়ে শুনবো আমিও।
হ্যাঁ,
এ কি ভাষা প্রয়োগ করছে
এ বউ শোনা, তুই একদম খারাপ ভাবিনি। এ আবর্জনা ঘর আমার নাম এসছে, ওই ঘরে শোনা ম্যাডাম দেয়, ওই ঘরে আমি জোর করে আদায় করে নেবো।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
ও ম্যাডাম আর কষ্ট করে আছি রে শোয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
হ্যাঁ, আমি কি করব? এই ননসেন্স।
দেখাছো, এ মাল তলে তলে অনেক দূর পৌঁছে গেছে। দাদা গো কি বলবো, বেলা 10টা মতো বিছানায় মুখ গুঁজে শুয়ে থাকবি, কোনো কারণে ডেকে তুলবে, ভাই একটু কাজকর্ম কর দেন, আমার ইশারা করে দেখাবে।
হচ্ছে না,
এর মানে কি রে?
এর মানে বিয়ে করবো।
কুচে মুড়ো লজ্জা নাই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাই জো।
আর হাতের কাছে পেয়েছি যখন গিয়ে শুনবো আমিও।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
আর কষ্ট করে আছি রে শোয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
চাবড়া বেটা জুতো বেটা করবোই আমি আর।
ধ্যানেশ বলে মিথ্যা বলার নই মানুষের কাজ।
আগে দে বিয়ে করবি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে। আমি না বলেছি একদম কাছে আসবি না, আসবি না বলেছি, আসবি না।
তোর কোমরে লাথি মেরে কোমরের মেরুদণ্ড ধইসে দেবো।
বিয়ে করে গেল।
আর এই যে মেয়ে ছেলে, তখন তারা কচি বাচ্চা দাও দাও করে কাউ কাউ করছে কেন, মুখটা খারাপ দেখা যাচ্ছে না।
আরে দিদি আপনি ভুল ভাবছেন, আমি আসছি বিডিও অফিস থেকে। এখন যে আবাস যোজনা বাড়ি নিয়ে সমস্যা হচ্ছে তার সার্ভে করার জন্য। আজ যে এলাকায়, তো এলাকায় তো আমি কাউকে চিনি না। ফার্স্ট আমি ওকে দেখতে পেয়েছি, ওকে শুধু আমি একটাই কথা জিজ্ঞেস করেছি, তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
তা ও কি বললো?
ও নাকি বড় লোক।
আমার নাম, আমার নাম।
সর্বনাশ, কে বড় লোক দেয়া।
হ্যাঁ ভালো মেয়ে দেখাবে বলেছি
মাগো ভাত খাওয়ার আসন নেই আর দুর্গা পুজোর ফর্দ রে।
শুধু কি এই বলেছে?
আর কি বলেছি, কি বলেছি?
আরে বলেছে এই যে পিচিং রোডটা, এটা নাকি ওর বাবার।
হ্যাঁ, এই এত আমার কবে হয়েছি তো নুনান্তে পান্তা ফুরিয়ে যায়, কানে চড় মেরে কান গরম করে দেবো।
আজকে থেকে।
দেখুন ম্যাডাম, আমার দেও মূর্খ সূর্খ মানুষ,
কি হলো? হ্যাঁ
চোখে জল নিয়ে জোর করে
আচ্ছা
কি বলতে কি বলে ফেলে আমি তো জানি না।
কাঁদতেছে। ওয়াক থু
তুমি আমার বৌদি হয়ে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি গো, আমাদের তুমি ক্ষমা করে দাও গো।
ঠিক আছে।
দাও দাও।
Sorry sorry sorry.
এই দেখুন, ঘর পায়ে ধর আমি কেউ নই। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে। তার কারণে আমাদের সময় মতো ট্যাক্স জমা দিতে হবে, সময় মতো খাজনা জমা দিতে হবে। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে।
ওকে ওকে।
ও তোর সত্যি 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 ম্যাডাম, তুমি ঠিকই বলেছো, যতগুলো যে কাল পেয়েছে গুইলেছে আমার স্টাইল মারতে ঘরটা চলে যাচ্ছিল।
হ্যাঁ গো জিনিস।
সত্যি ম্যাডাম, আজকে কথা দিচ্ছি তোমার কথা মতো সরকারের খাজনা ট্যাক্স জমা দেবো। আর ম্যাডাম যাতে এই ঘরটা পাই, আর ঘর না হলে ম্যাডাম আমার বিয়ে হবে না, কিন্তু চিন্তা ভাবনা করে একটা
ঠিক আছে, হুম,
দাও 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 দাও।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখন এই সময় থেকে আমার হাতে হাত দিয়ে কথা দাও, সরকারের সাথে থাকবো, সরকারের পাশে থাকবো,
সুস্থ সমাজে মোড়া করবো,
হাতে হাতে মিলিয়ে চলবো,
সুস্থ সমাজ মোড়া গড়বো,
হাতে হাতে মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব,
এক স্বচ্ছ ভারত মোরা গড়বো,
তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব।
বাংলা গড়ব,
সুস্থ সমাজ মোড়া গড়বো,
হাতে হাতে মিলিয়ে চলবো,
সুস্থ সমাজ মোড়া গড়বো।
হাতে হাতে মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব,
এক স্বচ্ছ ভারত মোরা গড়বো।
তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য, এক নতুন বাংলা গড়ব। তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব।